আমাদের 3 নম্বর ওয়ার্ডের লক্ষ্মীপুর মাঠে আমাদের আজকে একটা কর্মী সভা অনুষ্ঠিত হলো। এই সভার উদ্যোক্তা আমাদের গৌরা কালু, আমাদের এই ওয়ার্ডের সভাপতি শিবু সিং, এখানে আমাদের নিমাইদা রয়েছে, যজ্ঞেশ্বর আছে, আমাদের শহর সভাপতি তন্ময় সিংহ রায়, আমাদের কাউন্সিলর শাহাবুদ্দিন খান, INTTUC সহ সভাপতি বাবুদা এবং আমাদের জয়দেব মুখার্জি, বলাই সহ আমাদের বহু মানুষ এখানে উপস্থিত ছিলেন আমাদের এই কর্মী সভায়। আমাদের সবার কাছেই আবেদন, কাল বাদে পরশু 21শে জুলাই সবাই যাতে দল বেঁধে আমরা ধর্মতলায় যাই, সেই ধর্মতলা যাওয়ার আহ্বানের জন্যই আমরা প্রতিটি জায়গায় আমরা যে কর্মী সভা করছি সেই সভা এখানে অনুষ্ঠিত। নির্বাচনের আগেই এই 21শে জুলাই, তাই এবার আমরা 21শে জুলাই মানে অস্বাভাবিক লোক হবে কলকাতায়, তার চেষ্টা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশকে আমরা সবাই মিলে পালন করছি।
আজকে আমাদের 3 নম্বর ওয়ার্ডে আমাদের 7খানা বুথ নিয়ে আজকে এখানে অনুষ্ঠান হয়। 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে আমরা লক্ষ্মীপুর মাঠে একটা সভা করি। এই সভাটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সভাটা অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, উপস্থিত ছিলেন বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়, উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের জেলার জয়দেব মুখার্জি এবং INTTUC সহসভাপতি বাবুদা, উপস্থিত ছিলেন কাউন্সিলর শাহাবুদ্দিন খান এবং বিভিন্ন নেতৃত্ববর্গ এখানে উপস্থিত ছিলেন।
কি বার্তা দেবেন 21শে জুলাই?
21শে জুলাই পশ্চিমবাংলার মানুষ এবং মানুষ, সাধারণ মানুষ এবং তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটা আবেগ, সেই জন্যে আমরা এই 21শে জুলাই থেকে সবাইকে বার্তা দিয়েছি যে কলকাতা ধর্মতলায় যে 21শে জুলাই আমাদের পালিত হয়, সেই 21শে জুলাই বহু সংখ্যক মানুষ যেন ওইখানে যাক। শুধু ওইখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা শুধু যায় না, সাধারণ মানুষরাও যায়, কেন কি এটা মানুষের একটা আবেগ।
ওটা নাম না,
সেই জন্যে সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মী সব সাধারণ মানুষও পায়ে পা মিলায়, সেই জন্য বহু সংখ্যক মানুষ যায়। এটাই আমরা বার্তা, যে মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দিচ্ছে না দিচ্ছে সবাই শুনুক, সেই পথে অনুযায়ী তৃণমূল কংগ্রেসরা আগামী দিন এগিয়ে যাবে, সেটা নিয়েই আমরা বার্তা দিয়েছি।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম রাজু মিশ্র, আমি তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী।